মুখরিত আজ কাব্য রাজার মূর্ছনায় চারিদিক, কেনই বা করবে না প্রশংসা সেই সুরভিত ফুলেরই।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরে ও কাছে, দেশে ও প্রবাসে যে যেখানেই রয়েছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুষ্ঠান সুরের মূর্ছনায় কালামে raza. সুরের মূর্ছনায় কালামে raza অনুষ্ঠানে আমরা আলা হজরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইয়ের বিশ্ববিখ্যাত নাতিয়া কালামের যে গ্রন্থ রয়েছে, নাতে রসুলের যে কিতাব রয়েছে, সেই বিশ্ববিখ্যাত কিতাব হাদায়েকে বখশিশ থেকে বিভিন্ন কালাম আমরা নিয়ে থাকি এবং এর অনুবাদ ব্যাখ্যা সহকারে উপস্থাপন করার চেষ্টা করি। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আজও এর ব্যতয় হবে না ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল। বিগত পর্বে যে আমরা কালাম শুনেছিলাম আলা হজরতের সেই বিখ্যাত কালাম, যা তিনি মদিনা পাকে বসে রওজায়ে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাশে বসে যে কালাম তিনি লিখেছিলেন, সেই কালামের বাকি অংশ ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল আজ আমরা শ্রবণ করব। চলুন প্রথমে আমরা দরুদে পাকের ফজিলাত সম্পর্কে জেনে নিই। দরুদে পাকের অগণিত ফজিলাত রয়েছে, অসংখ্য ফজিলাত রয়েছে। তন্মধ্য হতে একটি ফজিলাত হচ্ছে আল মুজামুল আওসাত কিতাবের মধ্যে বর্ণিত, প্রিয় নবী রসুল আরবি হুজুর পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমার প্রতি দশ বার দরুদে পাক পাঠ করে আল্লাহ তাআলা তার উপর একশত রহমত নাজিল করেন। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, যেহেতু আমাদের মাঝে এখন রবিউস সানি মাস অর্থাৎ গৌসে পাকের মাস সমাগত, তো চলুন গৌসে পাকের সংক্ষিপ্ত মাদানী ফুল অতঃপর তার প্রতি, তার সম্মানে, তার স্মরণে পঠিত সংক্ষিপ্ত মানকাবাত আমরা শুনব। এরপর আমরা মূল অনুষ্ঠানে আমরা ফিরে আসব।
হুজুরে গৌসে পাক মেহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি তাআলা আলাইয়ের সম্মানিত পিতা হজরত সৈয়দুনা আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমাতুল্লাহি তাআলা আলাইহ হুজুরে গৌসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিলাদতের রাতে স্বপ্নযোগে দেখলেন যে প্রিয় নবী হুজুরে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান এবং আউলিয়ায়ে কেরাম এর সাথে তাঁর ঘরে তশরিফ নিয়ে এসেছেন এবং এই শব্দগুচ্ছ দ্বারা তাকে সম্বোধন করে সুসংবাদ প্রদান করলেন যে হে আবু সালেহ, আল্লাহ পাক তোমাকে এমন ছেলে দান করেছেন যে হলো ওয়ালি, সে আমার এবং আল্লাহ পাকের মেহবুব, আউলিয়ায়ে কেরাম এবং আবদাল এর মাঝে তার এমন মর্যাদা হবে যেমন নবীগণ আলাইহিমুসসালাম এবং রসুলগণ আলাইহিমুসসালামের মধ্যে আমার মর্যাদা। সিরাতে গাউসুস সাকালাইন কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তো যখন আমরা গৌসে পাকের এই মাহাত্ম্য এবং মর্যাদার কথা শুনেই নিলাম, জেনেই নিলাম, তখন চলুন না তার স্মরণে সংক্ষিপ্ত মানকাবাত আমরা শুনে নিই এবং নিজের ইমানকে, নিজের ভালোবাসাকে গৌসে পাকের প্রতি আরও উজ্জীবিত করি।
দরবার যে আসে তোমার বাগদাদওয়ালা মুর্শিদ, দরবার যে আসে তোমার বাগদাদওয়ালা মুর্শিদ, মনের বাসনা পূর্ণ হয় বাগদাদওয়ালা মুর্শিদ। আমার মুর্শিদ প্রিয়, আমার মুর্শিদ প্রিয়, আমার মুর্শিদ প্রিয়, আমার মুর্শিদ প্রিয়। নিতে শিফায়ে কামিলা দরবারে হে কামিল, এসেছে গুনাহের রোগী বাগদাদওয়ালা মুর্শিদ, এসেছে গুনাহের রোগী বাগদাদ ওয়ালা মুর্শিদ। আমার মুর্শিদ প্রিয়, আমার মুর্শিদ প্রিয়, আমার মুর্শিদ প্রিয়, আমার মুর্শিদ প্রিয় দরবার যে আসে তোমার বাগদাদ ওয়ালা মুর্শিদ, মনের বাসনা পূর্ণ হয় বাগদাদ ওয়ালা মুর্শিদ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। মানকাবাতে গাউসে পাক কত ভালো লাগে, যেন শুনলে শুনতেই ইচ্ছে করে, কিন্তু সময়ের সংকীর্ণতার জন্য অপারগতা প্রকাশ করছি। আমাদেরকে মূল অনুষ্ঠানে প্রবেশ করতে হবে। আর তা ছিল এই আলা হজরত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বেরেলভি রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন দ্বিতীয়বার মদিনা পাকে তিনি গেলেন, সেখানে তার আগমন হলো। তার মনের মধ্যে বদ্ধমূল আকাঙ্ক্ষা জন্মালো যে জিয়ারতে রসুল করতেই হবে, চাই চাই। শিশুরা যেমন মা বাবার কাছে কোনো কিছু আবদার করে, খুব জোর করে আবদার করে, আমার এটা চাই চাই, আমাকে এটা দিতেই হবে, কি করে দেবে তা আমি জানি না, কিন্তু আমার দরকার। ঠিক তদ্রূপ আলা হজরত খুব আশা ভরসা নিয়ে আল্লাহর নবীর রওজার পাশে তিনি এই কালাম লিখলেন, ওসুয়ে লাল আজার ফিরতে হ্যাঁ, তেরে দিন এ বাহার ফিরতে হ্যাঁ। তো এই কালামের বাকি অংশ এর পরবর্তীতে কি হলো, আমরা চলুন সেই কালামের বাকি অংশগুলো আমরা ব্যাখ্যা সহকারে, অনুবাদ সহকারে আমরা জানার চেষ্টা করি। মনে রাখবেন, আলা হজরতের এই কালামের ব্যাখ্যা করা আমাদের পক্ষে সম্ভব নয়, এটা খুবই দুরূহ ব্যাপার। শুধু দুরূহই নয়, বরং অসম্ভবও বটে। ওলামায়ে আহলে সুন্নাত যেই ব্যাখ্যা করেছেন, যে শরাহ করেছেন, তারই আলোকে এই অনুষ্ঠানকে আমরা সাজিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য। চলুন আমরা শুনি পরবর্তী অন্তরায় আলা হজরত কি লিখেছেন আল্লাহ নবীর স্মরণে, আল্লাহ নবীর ভালোবাসায় তিনি কি আকুতি, কি নিবেদন পেশ করেছেন। তিনি লিখছেন, জান হ্যায় জান ক্যা নজর আয়ে, কিউ আদু গির্দগার ফিরতে হ্যাঁ। They are as the soul, why should they be visible? The enemies wander pointlessly around the cave. Viewers, remember that an allusion to the incident when during the Hijrat our beloved Prophet sallallahu ta'ala alayhi wa alihi wasallam along with Hazrat Sayyiduna Abu Bakr Siddiq radiyallahu ta'ala anhu hid in the cave, and non-Muslim enemies searched for them fruitlessly outside.
তারা তো আত্মাস্বরূপ, কিভাবে তারা দৃশ্যমান হবে? গুহার চারপাশে শত্রুরা অযথাই ঘুরে বেড়াচ্ছে। দর্শক মনে রাখবেন, এখানে সেই ঘটনারই আলা হজরত ইঙ্গিত দিয়েছেন। কোন ঘটনা? হিজরতের সময় যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় রওনা হলেন, পথিমধ্যে হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তিনি গারে সাওর গুহার মধ্যে আত্মগোপন করেছিলেন এবং মুসলিম দুশ্মনেরা গুহার বাইরে নিষ্ফলভাবে অনুসন্ধান করেই যাচ্ছিল। তাই তো আলা হজরত, আমার আলা হজরত কতই না সুন্দর লিখেছেন, জান হ্যাঁ জান ক্যা নজর আয়ে কিউ আদু গিরদেগার ফিরতে হ্যাঁ।
जान है जान क्या नजर आए, जान है जान क्या नजर आए, क्यों अदो गिरदगार फिरते हैं, क्यों अदो गिरदगार फिरते हैं।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলা হজরতের কালাম তো আলা হজরতেরই পক্ষেই সম্ভব, যে কালাম আর কারো পক্ষে ইতোমধ্যে খুঁজে পাওয়া যায় না। তিনি এমন এমনভাবে শব্দ প্রয়োগ করেছেন, এত কঠিন কঠিন শব্দ প্রয়োগ করেছেন যা bangla ভাষায় অনেক সময় এর অর্থ খুঁজে বের করা দুরূহ ব্যাপার হয়ে যায়। এর পরবর্তী অন্তরায় আলা হজরত কি লিখেছেন চলুন আমরা জেনে নিই। পরবর্তী অন্তরায় লিখেছেন, লাখোঁ কুদসি হ্যায় কাম খিদমত পর লাখোঁ গির্দে মাজার ফিরতে হ্যাঁ। Countless angels circumambulate the tomb. অগণিত ফেরেশতা সেখানকার গোলাম, অসংখ্য ফেরেশতা সেই রওজা প্রদক্ষিণ করেন। তাই তো আলা হজরত কত সুন্দর লিখেছেন, লাখো কুদসি হ্যায় কাম খিদমত পর লাখো গির্দে মাজার ফিরতে হ্যাঁ।
लाखों कुदसी है काम खिदमत पर, लाखों कुदसी है काम खिदमत पर लाखों गिरदे मज़ार फिरते हैं, लाखों गिरदे मज़ार फिरते हैं।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলা হযরত এমনভাবে আকুতি পেশ করছেন যে ইয়া রাসূলুল্লাহ, এখানে কত কেউই না বিচরণ করে থাকে, হ্যাঁ, জিন, ইনসান, ফেরেশতা, তিনি সব কিছুর আলোচনা করেছেন এবং বড় বড় যারা রয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আশিক যারা রয়েছেন, তিনি নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য করে প্রকাশ করছেন। তার বিনয় তো দেখুন, তার আজিজি তো দেখুন। এরপরে তিনি লিখেছেন, রখিয়ে জৈসে হ্যাঁ খানা জাদ হ্যাঁ হাম, রখিয়ে জৈসে হ্যাঁ খানা জাদ হ্যাঁ হাম, মৌল কে ऐबদার ফিরতে হ্যাঁ। Accept us however we are, my master, for we are of thy nation. Many such worthy sinner do wander here. তিনি বলছেন যে আমরা যাই হই না কেন, আমার আকা আমাদের গ্রহণ করুন, আমরা তো আপনারই উম্মত, আপনারই গোলাম, আপনারই অনুসারী, আমরা আর কোথায় যাব? আমরা যেমনই হই না কেন, আমরা যদি গুনাহগারও হই ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনারই উম্মত ইয়া রাসূলুল্লাহ। তিনি বলছেন তাই এমন অনেক যোগ্য গুনাহগার এখানে ঘুরে বেড়ায়, এমন অনেক যোগ্য গুনাহগার এখানে বিচরণ করে। তাই তো আলা হযরত তিনি কতই না আকুতি সহকারে তিনি বলছেন, রখিয়ে জৈসে হ্যাঁ খানা জাদ হ্যাঁ হাম, রখিয়ে জৈসে হ্যাঁ খানা জাদ হ্যাঁ হাম, মৌল কে ऐबদার ফিরতে হ্যাঁ।
रखिए जैसे हैं खाना ज़ाद है हम, मौल के ऐबदार फिरते हैं, मौल के ऐबदार फिरते हैं।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এর পরবর্তী অন্তরায় আলা হযরত লিখছেন, হায় গাফিল वो क्या जगह है जहां, हाय गाफिल वो क्या जगह है जहां पांच जाते हैं चार फिरते हैं। Ah, what place is this, O one who is drowned in this world where five go, four return. আহ, এই পৃথিবীতে নিমজ্জিত হওয়া, বিভোর হয়ে ডুবে যাওয়া, এ কোন জায়গা, এ কেমন জায়গা যেখানে পাঁচ যায় চার ফিরে আসে। এই পৃথিবী এমন একটি জায়গা, এই পৃথিবীর মধ্যে আমরা আরাম, আয়েশ, সুখ, স্বাচ্ছন্দ্য সব কিছু আমরা অনুসন্ধান করছি। এমনভাবে আমরা সঞ্চয় করি যেন এই পৃথিবীতে আমাদেরকে অনন্তকাল থাকতে হবে, এখান থেকে আর যেতেই হবে না। ভুলে যাই আমরা পরকালের কথা, ভুলে যাই সেই বাস্তবতার কথা যেখান থেকে পাঁচজন তো যায় কিন্তু ফিরে আসে চারজন। অর্থাৎ যে মৃত ব্যক্তি তাকে কবরে রেখে চারজন ফিরে আসে। যাওয়ার সময় পাঁচজন যায়, ফেরার সময় চারজন ফিরে আসে। এটাই হচ্ছে বাস্তবতা। This is the fact and such are the ways of the world. কিন্তু এই বাস্তবতাকে যত দ্রুত আমরা বুঝে যাব, যত দ্রুত আমরা মেনে নেব, ততই আমাদের জন্য কল্যাণ রয়েছে। আর যতই আমরা এটাকে, এই বাস্তবতা, এই কথাকে আমরা বুঝতে ব্যর্থ হব, আমাদের জন্য ততই অকল্যাণ রয়েছে, অমঙ্গল রয়েছে। পরকালে আমাদের অনিষ্ট সীমা থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আলা হযরত কতই না সুন্দর লিখেছেন, হায় গাফিল वो क्या जगह है जहां পাঁচ যাতে हैं চার ফিরতে हैं।
हाय गाफिल वो क्या जगह है जहाँ, हाय गाफिल वो क्या जगह है जहाँ पांच जाते हैं चार फिरते हैं, पांच जाते हैं चार फिरते हैं।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলা হযরতের কালাম এমন এমন চিন্তাধারা, এমন এমন কল্পনা থেকে তিনি লিখেছেন, যেই চিন্তা, যে কল্পনা সাধারণ কোনো মানুষের মাথায় আসার কথা নয়, সাধারণত কোনো মানুষের মাথায় আসার কথা নয়। এটা মানে that is beyond our intelligible, beyond our concept, beyond our thoughts, যে সম্পর্কে আমাদের মোটেও এই চিন্তাধারা কখনো কি এসেছে আমাদের মাথায়? আলা হযরত কেমন কেমন শব্দ কালাম, কেমন কেমন তিনি শব্দ পংক্তি তিনি লিখেছেন তার কলমের মধ্যে, ইশকে রাসূলের সমুদ্রে তিনি নিমজ্জিত হয়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে তিনি লিখছেন পরবর্তী অন্তরায়, জাগ সুনসান বন হ্যায় রাত আই, গুর্গ বহরে শিকার ফিরতে হ্যাঁ। Stay awake, it's quiet and dangerous. Night approaches, wolves are circling here on a hunt. কেমন তিনি সতর্ক করছেন আমাদেরকে, জাগ্রত থেকো, এটি শান্ত কিন্তু বিপজ্জনক। রাত ঘনিয়ে এলে এখানে নেকড়েরা শিকারের জন্য ঘুরে বেড়ায়। অর্থাৎ এখানে ইমান লুটেরা যারা রয়েছে, যারা নেক সুরতে, উত্তম সুরতে বিচরণ করে আর মানুষের ইমানকে হরণ করে নিয়ে যায়, তাদের ব্যাপারে আলা হযরত আমাদেরকে সাবধান করেছেন। কিভাবে? জাগ্রত থেকো, এটি শান্ত কিন্তু বিপজ্জনক। It's quiet and dangerous, night approaches, wolves are circling here on a hunt. জাগ্রত থাকতে বলেছেন যে রাত ঘনিয়ে এলে এখানে নেকড়েরা শিকারের জন্য ঘুরে বেড়ায়। তাই তো আলা হযরত কত সুন্দর বলেছেন, জাগ সুনসান বন হ্যায় রাত আই, গুর্গে বহরে শিকার ফিরতে হ্যাঁ।
जाग सुनसान बन है रात आई, जाग सुनसान बन है रात आई, गुर्ग बहरे शिकार फिरते हैं, गुर्ग बहरे शिकार फिरते हैं।
আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি এর পরবর্তী অন্তরায় লিখেছেন, নফস ইয়ে কোই চাল হ্যায় জালিম, নফস ইয়ে কোই চাল হ্যায় জালিম, জৈসে খাসে বিজার ফিরতে হ্যাঁ। O evil propensity, is this a trick of yours? As if such profligates wander around here. ওহে নফস, এটা কি তোমার কোনো অপকৌশল? এটা কি তোমার কোনো চাল, কোনো কূটকৌশল? যেন হতচ্ছাড়া লোকেরা এখানে ঘুরে বেড়ায়। তাই তো আলা হজরত কতই না সুন্দর বলেছেন, নফস ইয়ে কোই চাল হ্যায় জালিম, জৈসে খাসে বিজার ফিরতে হ্যাঁ।
नफ्स ये कोई चाल है जालिम, जैसे खासे बिजार फिरते हैं, जैसे खासे बिजार फिरते हैं।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আলা হজরতের কালাম প্রত্যেকটি শব্দ উচ্চারণ করার ক্ষেত্রেও কেমন যেন দুরহ মনে হয়। এত আকুতি, এত নিবেদন করার পরেও যখন আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার পাচ্ছিলেন না, তখনও জিয়ারত হয়নি আল্লাহর নবীর, তখন তিনি অভিমানে কিছুটা নিরাশ হয়ে তিনি এভাবে লিখলেন আল্লাহর নবীর শানে। কি লিখলেন তিনি? তিনি লিখলেন, কোই কিউ पूछे তেরি বাত raza, কোই কিউ पूछे তেরি বাত raza, তুঝসে শয়দা হাজার ফিরতে হ্যাঁ। Why should anyone ask about you, O Raza? Many devotees wander here in this place like you. আলা হজরত বলছেন, ওহে রাজা, তোমার কথা কেউ কেন জিজ্ঞেস করবে, কেন কেউ শুনবে? তোমার ন্যায় বহু আশিক, বহু দিওয়ানা এই জায়গায় ঘুরে বেড়ায়।
আর তাই তো এই আক্ষেপ নিয়ে যখন শেষ পংক্তি তিনি লিখলেন, এর পরবর্তীতেই আল্লাহ নবীর জিয়ারত তিনি লাভ করেছিলেন। এর পরবর্তীতেই তো তার শেষ পংক্তি ছিল এরকম, কোই কিউ পুছে তেরি বাত raza তুঝসে শয়দা হাজার ফিরতে হ্যাঁ। এখানে আলা হযরত লফজে কুত্তে শব্দটা ইউজ করেছিলেন, কিন্তু এখানে তার সম্মানের প্রতি আদব রেখে আমরা এখানে শব্দটা ইউজ করেছি তুঝসে শয়দা হাজার ফিরতে হ্যাঁ।
कोई क्यों पूछे तेरी बात रज़ा, तुझसे शैदा हजार फिरते हैं। कोई क्यों पूछे तेरी बात रज़ा, तुझसे शैदा हजार फिरते हैं। वो सुए लाल ज़ार फिरते हैं। तेरे दिन ऐ बहार फिरते हैं।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদের কাছে কেমন লাগলো তা তো আমার জানা নেই, কিন্তু আমার তো এমন মনে হচ্ছে যে এই অনুষ্ঠান শেষ করতে ইচ্ছে করছে না। তারপরও সময় বলে দিচ্ছে বিদায় নিতে হবে, সময়ের সংকীর্ণতা রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী পর্বে নতুন কোনো কালাম নিয়ে। সে পর্যন্ত মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
মুখরিত আজ কাব্য রাজার মূর্ছনায় চারিদিক, কেনই বা করবে না প্রশংসা সেই সুরভিত ফুলেরই।